তো আজকে হচ্ছে আবার চলে আসলাম খাবার নিয়ে, খাবার খেতে বসে গেলাম। তো এখানে হয়তোবা দেখতেই পাচ্ছেন, তো এখানে খাবারগুলো হচ্ছে মজার মজার খাবার। আজকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, সঠিক বুঝতে পারতেছি না, ভিডিও কিন্তু অনই আছে। তো এখানে হচ্ছে সিমের বিচি দিয়ে করলা দিয়ে সিমের বিচি দিয়ে খুব মজার একটা তরকারি। আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের তরকারি খুবই টেস্টি। তারপর হচ্ছে টমেটো দিয়ে ডালটা টমেটো দিয়ে আর একটু ভেন্ডি ভাজি। তো এখন আমি খাওয়া শুরু করব। তো প্রথমে একটু ভেন্ডি ভাজি নিই, তারপর হচ্ছে লেবু নিয়ে নিয়েছি। তো এখন খাওয়াটা শুরু করি বিসমিল্লাহ বলে। খুব মজার এই সিমের বিচি দিয়ে করলা দিয়ে। তো এটা হচ্ছে আমি আমার ব্লগের চ্যানেলে দিয়ে দিব, ওখান থেকে আপনারা চেক করে নেবেন। এগুলো রেসিপি আমার ব্লগের চ্যানেলে দেওয়া থাকবে। তো এখন নেব করলাটা, খুবই মজার করলাটা। তো পাশে আমার মেয়েও বসছে খেতে, ওকে আর কি দেখা যাচ্ছে না, ওই পাশ দিয়ে বসছে। আর গরমের দিন এমনি তো করলা খুবই ভালো লাগে, স্বাস্থ্যের জন্য ভালো।
এটা হচ্ছে শুকনা সিমের বিচি দিয়ে আর করলা দিয়ে, খুবই টেস্টি। আমি যেই চ্যানেলের রেসিপিটা দিই সেটার নাম হচ্ছে বাংলাদেশি ব্লগার নূর। বাংলাদেশি ব্লগার নূর দিয়ে সার্চ দিলে চলে আসবে। তো ওখানে গিয়ে আমার রেসিপিগুলো তোমরা দেখতে পারো, ট্রাই করতে পারো। এই করলা তরকারিটা হচ্ছে গ্রাম দেশের রান্না। আমার দাদি খুব পছন্দ করতো, ছোটোবেলা দেখতাম। তো এখন আমি এভাবেই ধরে রেখেছি, এভাবেই রান্না করে খাই, আমার ভালো লাগে, আমার বাসায় পছন্দ করে সবাই। করলা আলু দিয়ে ভাজি করলেও ভালো লাগে। আলু দিয়ে ভাজি করেছিলাম গতকালকে, গতকাল না গত পরশু দিন। আর আজকে হচ্ছে সিমের বিচি দিয়ে রান্না করলাম। এটা হচ্ছে টমেটো দিয়ে ডাল। একটু মাছের তরকারিটা ট্রাই করব।
খুব মজা হয়েছে মাছটা, খুবই মজা, একদম দেশি রুই মাছ, তাজা ছিল, একদম তাজা ছিল মাছটা। চামচ দিয়ে একটু ভাত দাও। আচ্ছা, অল্প একটু ভাত নিয়ে নিলাম। ডাল নিব, ডালটা নিব। ডালটা একদম দুপুরে রান্না করেছি, ডালটা একদম ঘন। আমরা বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি, তো মাছটাই বেশি মজা লাগে, ভালো লাগে, পছন্দ করি আর কি আমরা মাছ। আর আমাদের বাসায় এমনিতে রুই মাছটা আর কাতল মাছটা বেশি আনা হয়, ফ্রেশ মাছটা, কারণ বাচ্চারা অন্য অন্য মাছ খেতে চায় না, এই জন্য আর কি। পানি এই তো আমার খাওয়া শেষ। তো আমি আজকে আর বোন প্লেট নিয়ে বসি নেই। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। আর আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।